একশো পার্সেন্ট তালাক দেবো। কারণ যে মেয়ে মনে করেন আমার বিনা হুকুমে পরপুরুষের চলাফেরা করে তার সাথে সম্পর্ক করা যাবে না। সে আমার বাবা যেদিন মারা যায় তারই একদিন আগে সেই ভিডিওগুলো করছে অন্য অন্য জায়গায়। এই যে আমার হাতে কোরআন দেখতেছেন, আমি যেরকম এরকম কোরআন হাতে তুলে বললাম, ওরা কোরআন হাতে তুলে বলবেন তো তুমি যে বলছা যে এই ভিডিওগুলো আগের, তারা যে প্রতিটা বারে যারা অশ্লীল নাচ গান করে সেই ভিডিওগুলো আমার কাছে কিছু আছে। আমার বাবা মারা গেছে, আপনারা সবাই জানেন, এবং তার জানাজা সম্পূর্ণ হয়েছে। এই মুহূর্তে খুব একটা আপনার ভালো নাই। এরই মধ্যেই আপনারা দেখছেন গণমাধ্যমে কয়েকদিন ধরে কাল থেকে প্রচণ্ড একটা বিষয়ে নিউজ চলতেছে, হিরো আলম রিয়া মনিকে বয়কট করেছে। এই বিষয়টা খুব লেখালেখি হইতেছে। এদের পরিপ্রেক্ষিতে রিয়া মনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, অনেকটাই বলতেছে হ্যাঁ মানসিক রোগী হয়ে গেছে, এই সমস্ত কথাবার্তা বলতেছে। এখন প্রশ্ন হলো যে রিয়া মনির আপনি যে কটা পয়েন্টে কালকে কথা বলতেছে সেই পয়েন্টগুলো আপনি উত্তর দেওয়ার জন্য আজকে আপনাদেরকে সবাই ডাকা। আজকে একটা এক নম্বর সে প্রশ্ন করেছে হিরো আলমের বাবা যখন বগুড়া ছিল পুরো রমজানে সে আমাদের এখানে ছিল, সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। বাবাকে যেদিন আমরা ঢাকায় মনে করেন হ্যাঁ হসপিটাল নিয়ে যাবো সেই দিন আমার সাথে সে ছিল, সেই দিন মনে করেন হসপিটাল থেকে মনে করেন সে ইয়াত নিয়ে গেছিলো। রমজানে কয়েকদিন ছিল এখানে, এখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে যায়, ঢাকা ওখানে নিয়ে যাওয়ার পর্যন্ত সে ছিল ওখানে। ভর্তি করার পর করছে, ভর্তি করার পরের দিন থেকে তার সাথে যোগাযোগ ছিল। দুই নম্বর সে বলেছে তার মৃত্যুর পরে তার বাবার আমার মৃত্যুর পরে সে পাশে থাকবে। আমার বাবা যখন হসপিটালে দীর্ঘ বত্রিশ দিন ছিল, রিয়া মনি একদিনকে দুই দিন খালি গেছিলো, এর মধ্যে কোনোদিন যায়নি এবং আমার বাবার কোনো সেবাও করেনি, পাশেও থাকেনি। আমার বাবা তখন আইসিইউতে ছিল, সে সেই টাইমে করছে কি মিউজিক ভিডিও করছে, আমার সাথে কথাবার্তার কাজ নেই, সে মিউজিক ভিডিও করছে। উনি আপনাদের গণমাধ্যমকে কালকে বলেছে না আমি যে মিউজিক ভিডিওগুলো করেছি সেগুলো সম্পূর্ণ আগে, আপনারা চোদ্দো পনেরো তেরো বারো এই তারিখগুলো আপনারা ফলো করবেন, এই তারিখগুলো সেই মিউজিক ভিডিওগুলো করছে এবং তার চ্যানেলে এবং হলে যে আর একটা অন্য একটা ছেলের চ্যানেলে এ করছে, আমি ভিডিওগুলো আপনাকে দেখাইতেছি। সে মনে বলছে সে উনি হলে করে করছে কি মিউজিক ভিডিও বিভিন্ন লোকের সাথে সে করেনি, এক ভিডিওগুলো ছিল অনেক আগের, কিন্তু সেই ভিডিওগুলো এখনকার কোনো আগের না। সে আমার বাবা যেদিন মারা যায় তারই একদিন আগে সেই ভিডিওগুলো করছে অন্য অন্য জায়গায়। আপনি এই ভিডিওগুলো আপনার তারিখগুলো ফলো করবেন। আসার কথা আমার কথা সে মনে করেন আমার যদি স্ত্রী হয় সে আমার অনুমতি ছাড়া বাইরে হ্যাঁ সে কাজ করার অধিকার করতে রাখেন। আমি আমি তো আমার তো অনুমতি সে বাইরে কোনো পুরুষের সাথে কাজ করিনি, এবং সে একবার না দুইবার নয় অনেকবার এরকম কাজকাম করছে। সে মনে করেন কিছুদিন পর পরে সে বাইরে কাজকাম করে এবং সে বলেছে কয়েকবার হাস্যকর বিষয় হলো যে আলমের চরিত্র বিষয় আপনি সবাই জানেন, ছেলেরা করুক মেয়েরা একটা অভিযোগ দিতে পারে যে তার চরিত্র খারাপ, সে তিন চারটে বিয়ে বিয়ে করছে, এটাতে এই সমুদায়, কিন্তু চরিত্র খারাপ এই কথাটা যখন বলে আপনারা মেয়েরা যখন তার কাছ থেকে দূরে চলে যায় কি ডিভোর্স হবে, তখন এই কথাটা কিন্তু তাদেরকে কিন্তু তারা বলে তার চরিত্র খারাপ। তারপরে বলেছে মনে করেন ঝামেলার কারণে সে অনেক দূরে ছিল, বলতেছে আলমের সাথে ঝামেলার কারণে সে দূরে থাকো। একটা লোক হসপিটালে মৃত্যু পড় যায়, সে ঝামেলার পরে সে দূরে কেন থাকবে? এবং আমার বাবাকে যেদিন আমি ঢাকায় থেকে মনে মরার পরে বাসায় নিয়ে আসি, সেই দিন করছে সে তার গাড়ি নিয়ে চলে গেছে, সম্পূর্ণ মিথ্যা কথা। গাড়ি কিন্তু তার কাছে আছে, আমার বাসায় গাড়ি আছে, সে ইচ্ছে করলে আসতে পারে, তার সাথে ঝামেলা ক্যাসাল গন্ডগোল ভালো কথা, সে ইচ্ছে করলে আমার বাবার কাছে আসতে পারতো না মৃত্যুর সময়, সে করতে আমি নাকি তাকে ভয় দেখাচ্ছি, সেটাকে সে আসেনি, সে কথা বলেছে। তারপরে সে বলেছে মনে করেন আমার চরিত্র নেই, সে বলেছে সে কোনোদিন কোনো বার করতে বার কি বার আমি বুঝি না, তো ঢাকা শহরের যে সমস্ত গুলশান বনানী উত্তরা যে সমস্ত বারগুলো আছে সমস্ত বারে মায়ামণি রিয়ামণি প্রতিটা বারে তারা ডান্স করে, মায়ামণি গান করে, রিয়ামণি ডান্স করে। বিশ্বাস না করলে আপনারা প্রতিটা বারে সন্ধান নেবেন সে সে বারে যায় কি না এবং নাচ গান করছে কিনা। এবং সে মনে করেন আপনি করে এই সমস্ত কথা মিথ্যা কথা বলেছে। তারপরে বলেছে মনে করেন সে বলছে হ্যাঁ আমাকে বয়কট করেছে, সেটা বয়কট আমি এখন আমরা স্বামী স্ত্রী আছে, সে যদি আমার স্ত্রী হবে তাহলে এত বড় দুর্ঘটনা হলো সে তাকে আমরা কাছে পেলাম না কেন? এত বড় দুর্ঘটনা হলো সে কাছে পেলাম না এবং তা সে আসলো না, এবং তারা বলতেছে যে মনে করেন আলম সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে। তা আমি একটা কথা বলতেছি এই মৃত্যু পরে, এই যে আমার হাতে কোরআন দেখতেছেন, আমি যেরকম এরকম কোরআন হাতে তুলে বললাম, ওরে কোরআন হাতে তুলে বলবেন তো তুমি যে বলছা যে এই ভিডিওগুলো আগের, সে যদি প্রমাণ করতে পারে এবং সে আমার বাবার আইসিতে থাকার কালীন তারা কেউ কিন্তু আসেনি, তার পরিবার আমি কারে বিয়ে করছি সে আমার পরিবার থেকে আমরা সবার কাছে নিজের কাছে প্রশ্ন করি কারে বিয়ে করলাম। রিয়া শুধু হিরো আলমক দরকার, তার বাবা মাকে দরকার নেই। তার পরিবার তার নিজের বোন এবং ভাই ভাবি তারা সবাই মিলে এক ফ্যামিলি এক জায়গায় থাকে। তার বোনও কোনোদিন মায়ামণি সেও কোনোদিন হসপিটালে আসেনি। তার দীর্ঘ বত্রিশ দিন আমার বাবা হসপিটালে ছিল, রিয়ামণির বাবা মা কোনোদিন আসেনি। তাদের পরিবারের সাথে কারোর সাথে ক্যাসাল গন্ডগোল নাই, তারা আসলো না কেন? এবং সে বিভিন্ন রকম যে কথাবার্তাগুলো বলতেছে যে হিরো আলম হলে যে তার পরিবারের লোকদের সাথে আমি হলে যে ভালো ব্যবহার করছি, আমার কথা আমার বউ হিরো আলম করে কেন? হিরো আলম এক দুই তিনটা বিয়ে করছে, এটা রিয়ার কিন্তু এটা তার সাথে আমার মনে করেন দ্বিতীয় বিয়ে। আমি চলে গেলে রিয়া এখন যাওয়ার পরে রিয়ারও তিনটে স্বামী হবে, তার আমি চলে গেলে বিয়ে করে সেটাও তিনটে বিয়ে হবে। আমার কথা পুরুষ আমার পরিবারের জন্যে আমার হিরো আলম দশটা বিয়ে করা লাগলে আমি দশটা বিয়ে করবো। কারণ জানেন, আমি শুধু বউ পাগল নয়, বউ চাই না। যে মেয়ে আমার পরিবারকে বাবা মাকে না দেখবে সেই বউরকম আমার দরকার হয় না। আপনি বলতে পারেন হিরো আলম চরিত্র খারাপ, চরিত্র খারাপ আপনি বলতে পারেন, চরিত্র ভালো হলো নি আমি তাহলে বউয়ের গোলাম হয়ে থাকতে পারতাম। বউদের যে দিকে সেদিকে গেলে আমার চরিত্র ভালো হয়ে যাবে। কারণ বউয়েরা যখন মনে করেন বাবা মাকে দেখেন, আমার নিজের বাবা কিছুদিন পরে মারা গেছেন, বাবার একটাই ছেলে, আমার যে বাবা জন্মদাতা পালিত বাবা আজকে মারা গেল তার অবহেলার কারণে, তাকে কেমন করে করেন সেই বাবাকে যদি আমি না দেখে আমি বউয়ের জোর পিছিয়ে পিছিয়ে ঘুরতাম, তাহলে আমাকে তাহলে এরকে সন্তান দেখবে কি? আজকে আমাদের পুরুষের একটা দোষের কারণে আমাদের বাবা মা আজকে বৃদ্ধাশ্রমে যায়। কি কারণে? বউদুল বলে এই এই দিক টাকা, তোর বাবা মায়ের কাছে গেলে আমার কাছে আসবে না। আরে বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা দশ মাস দশ দিন আপনাকে গর্ভ ধারণ করলো, তাকে কই পাবেন? বউ পাওয়া যাবে না। চরিত্র খারাপ হতে পারে, হ্যাঁ চরিত্র খারাপ, ওই বইয়ের মনে করে কথা শুনলে চরিত্র ভালো হবে। আপনি যখনই বইয়ের কথা শুনবেন না তখন আপনি চরিত্র খারাপ দেবে। তাহলে এই বউ দরকার নাই তো। আর একটা বউ বলতেছি, অনেকে আপনারা একটা বিষয় জানেন না, সেই বিষয়টা আমি ক্লিয়ার করতেছি। আপনারা সবাই যখন আপনার দুই হাজার আঠারো সালে একটা বিষয় হয়তো অনেকে জানেন না, আজকে ক্লিয়ার করি বিষয়টা। আমাদের প্রথম স্ত্রী ছিল সুমি, আপনারা সবাই জানেন। এর আগে মারধর করে আমি জানাই থানায় যখন জেল খাটি, জেল খাটার পরে সুমির সাথে কিন্তু আমার কোনো সম্পর্ক, সুমি সকার সাথে আর কোনো সম্পর্ক থাকে না। জেল থেকে বাড়া কিছুদিন পরে সুমির সাথে সে অন্য জায়গা সে কিন্তু একটা বিয়ে করে। আপনারা সবাই জানেন আমার একটা প্রথম স্ত্রী আছে, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। এবং আমার মা বাবা এবং আমার সন্তানরা অনেক চেষ্টা করছে তাকে ফেরানো, সে কিন্তু আসেনি। তে অনেকে বলতে তুমি হলে যে প্রথম স্ত্রীর কাছে ফিরে দাও, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। আপনারা সবাই হয়তো অনেকে জানেন না বিষয়টা, এই জন্য আজকে ক্লিয়ার করতেছি। দ্বিতীয় স্ত্রী মনে করেন নুসরাত মনে যখন ছিল, আপনি যখন নুসরাত মনে করেন সে করলে কি আরেকজনের সাথে কিন্তু সে চলে যাওয়ার পড়লো। সে যাওয়ার তুমি কি করলো, হিরো আলম চরিত্র খারাপ। তো প্রতিটা লোকে হিরো আলম চরিত্র খারাপের কথা বললো। তা চরিত্র মনে করে হিরো আলম কোন জায়গা খারাপ বলে আপনারা ধরছেন? যে কোনো রিয়া বলতেছে কি আপনি একটা বিষয় আমি বলবো না সাক্ষী প্রমাণ সহকারে। রিয়া কি বলবি, আলমের চরিত্র খারাপ। তারপরে হলে মনে করে সে হলে যে আর একটা বিয়ে করছে, পর পুরুষ মনে করে ইয়ে করছে, এগুলো আপনি অভিযোগ দেখে দেবেন। বিয়ে করলে বিয়ে সাক্ষী প্রমাণ দেখাতে বলবে রিয়াজুল বলে। কোন মেয়ের সাথে আমি পরে কে করে সে সব সাক্ষী প্রমাণ দেখাতে বলবেন। তাহলে তখন সে বলে না হ্যাঁ হিরো আলম দেখেন বিয়ে করছে, কাগজ দেখেন এই যে মেয়ে এই মেয়ে, তখন দেখাতে পারে। যে কোনো ছেলে মেয়ে কি আমার পরিবারের পাশে কেউ যদি পাশে দাঁড়ায় সে বলবে সে তার বউ। তে আমার কথা যে সমস্ত কথাগুলো বলছে রিয়া মনে যে মনে করে সে কিন্তু বারে ড্যান্স করতো, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, সেখান থেকে তাকে নিয়ে আসে আমি তিনটে সিনেমাকে নাইটকে নিয়ে আসে আমার ঘরে স্থান দিই। যখন যেহেতু আমার পরিবারে কেউ নেই, যখনই দেখলাম রিয়া মনি এবং ওকে একটা কথা বলবেন, উনি যে বলে যে আমি এই গানগুলো আগে গান, আপনারা এই তারিখগুলো আবারও বলছে তারিখগুলো ফেলে চোদ্দো পনেরো ষোলো দশ বারো এই তারিখগুলো ফেলে করেন। যখন আমার বাবা আইসিতে ছিল সে আইসিতে থাকাকালীন সে একদিন আসে, সেই টাইমে সে ভিডিওগুলো করা, তার পেজে দেখবেন এবং পেজের আমি অন্য অন্য যে পেজের মনে করেন দেখালাম ভিডিও, সেই ভিডিও দেখবেন কবে ভিডিও দেবো, সেই ছেলের নাম্বার দেবো, যার সাথে ভিডিও করছে তার সাথে আপনি নাম্বার দিয়ে কথা বলে দেবো, তাদের সাথে বলবেন তারা কি। এবং তারা যে প্রতিটা বারে যারা অশ্লীল নাচ গান করে সেই ভিডিওগুলো আমার কাছে কিছু আছে, মায়ামনির কিছু ভিডিও আছে এবং শারমনির ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনাকে দেবো আমি। বর্তমানে এই মুহূর্তে দিয়ে পারতেছি আমি যে ঢাকায় আমি তাহলে যে আমার বাবা মারা গেলে আমি হসপিটাল থেকে চলে আসি, আমি আপনাকে সাংবাদিক করে ভিডিওগুলো দেবো তার অশ্লীল কারবারগুলো। সেটাতে বড় বড় কথাবার্তা বলে। তা আজকে এই জন্যই ডাকা যে মনে করেন যে আমার স্বামী এখন আছে, বয়কট মানে কি জানেন? করছে আপনি করছে সে বয়কট নাকি বয়কট মানে বুঝি না, বয়কট মানে তাকে আর মনে করেন আমার জীবন থেকে সারালাম, তাকে নিলাম না, খালি আমাকে তালাক, আমি ঢাকাইতে গেলে তার সাথে তালাক দিয়ে দেবো আমি, আমাকে তালাক দিয়ে সারা রাখবে তার সাথে সম্পর্কে। কারণ যে মেয়ে বাবা হসপিটালে থাকাকালীন আমার অর্ডার ছাড়া পর পুরুষ নিয়ে করে এবং সে কোরআন শরীফ হাতে তুলে বলছে জীবনে মদ খাবে না, বাইরে যাবে না, তার মেয়ে হতে কয়েকদিন পরে আমাকে ক্যাথল এসে পারে গেছে, এই বিভিন্ন ছেলে নাচ গান করছে। আপনি ভিডিওগুলো দেখবেন, সে মনে করেন যে মেয়ে স্বামীর কথা শুন না শুনে সে মনে করেন বারে যায়, নাচ গান করে, ভিডিও ক্যাসাল হলে সে অন্য পরপুরুষ করে লেগে, যে অন্য পরপুরুষের সাথে গান করে তে তার সাথে এমন অনুমতি নিয়ে গান করতে হয়। সে আমার থেকে অনুমতি নিয়ে গান করছিল, কোনো কিছু অনুমতি নিয়ে গান করেনি।
এখন কি আপনি তালাক দিবেন ঢাকায় গিয়ে?
একশো পার্সেন্ট তালাক দেবো, কারণ যে মেয়ে মনে করেন আমার বিনা হুকুমে পরপুরুষের চলাফেরা করে তার সাথে সম্পর্ক করা যাবে না।
আর একটা প্রশ্ন, সেটা হলো যে অনেকে বলছেন যে এখন আপনার ভিউ কমে গেছে, আপনার ভিউ বাড়ানোর জন্য আপনারা স্বামী স্ত্রী এই এটা করছেন আপনারা। আপনার স্ত্রী একটা কথা বলছে, তার বিপক্ষে আপনি কথা বলছেন।
আচ্ছা, ভিউয়ের কি দরকার? হিরো আলম কি কেউ চেনে না যে আপনি কি এই ভিউ নিয়ে চালালে? হিরো আলম সারা ওয়ার্ল্ডে চেনে, যে আমার কেন ভিউ দরকার? যে আমার এই কারণে আপনি কি যে কোনো নেগেটিভ কোনো কথাবার্তা বলে ভিউ ট্রেন্ডিংয়ে আসা লাগবে। আমি কি আজকে একবার ট্রেন্ডিংয়ে আসি? প্রতি বছরে তো এমন কোনো না কোনো বিষয় আমি ট্রেন্ডিংয়ে থাকি, তাহলে আমার এই বিষয়ে ট্রেন্ডিংয়ে কেন থাকা, ভিউয়ের ব্যবসা কেন কেন করতে হবে?
আর আরেকটা বিষয় সেটা হলো, আপনারা রিয়া মনির কোনো সন্তান আছে কিনা?
আমার এই রিয়া মনির কোনো সন্তান না, কিন্তু রিয়া মনির আগে পক্ষের একটা সন্তান আছে, একটা মেয়ে আছে, মেয়ে তিন বছর।
একটাই সন্তান আছে, ছেলে না মেয়ে? বয়স কত? কিসে?